ভালো আছি।
খুব ভালো আছেন না?
হুম, অনেক ভালো ভাই।
কতখানি ভালো আছেন?
কেমন আর ভালো থাকবো ভাই?
জামাই ছাড়া কি আর ভালো থাকা যায় নাকি?
হ্যাঁ, ওইটাই তো কথা ভাই।
জামাই গেল কেমনে? জামাই গেল কিভাবে?
নেশা খাইতো চলে গেছে।
আচ্ছা আচ্ছা, থাক তাইলে এখন কেমনে কি কি জন্য আসছেন প্রতিবেদনে?
প্রতিবেদন আইছে একটা মনের মতন মানুষের জন্য,
মনের মতো মানুষের জন্য। কেমন মনের মানুষ দরকার আপনার?
যা আমার পাশে থাকবে সারা জীবন।
সারা জীবন পাশে থাকবে, আর অন্য জায়গা থাকলে হবে না?
হুম হুম।
মনে
না, অন্য জায়গায় রাখতে দিব না, যদি আমার মতন হইয়া আসে।
মনে রাখবেন না?
হুম।
মনে থাক মনে রাখা যায় না?
হ্যাঁ, রাখার জিনিস হইলে অবশ্যই রাখবো।
যাক ভালো। তো এর আগে কখনো প্রতিবেদন করছেন?
না ভাই, এর আগে কখনো প্রতিবেদন করি নাই, অনেক কষ্টের মাঝে আইছি প্রতিবেদন।
কিসের কষ্ট একটু বলেন শুনি।
এই যে মানুষের বাসা সেলাই মেশিনের কাজ করি, দিন দেড়শো দুইশো এভাবে টাকা দেয়, বয়স্ক আম্মুটারা লিয়ে ফ্যামিলি তো চলে না।
এখন ফ্যামিলি চলতে হলে কি করতে হবে?
ভালো একটা মনের মতন মানুষের দরকার।
খুব ভালো দরকার।
হ্যাঁ, ভালোর দরকার।
কতখানি ভালো হলে চলবে?
ইনশাল্লাহ তার মনটা যাতে ভালো থাকে।
মন প্রাণ উজাড় করে ভালোবাসবে আপনার, আর তার পরিবার যদি থাকে,
হ্যাঁ, পরিবার থাকলে অসুবিধা নেই, মন ভালো রাখলে খাইতে পড়াইতে পারবো, চলাইতে পারবো।
হুম, খাওয়ান পরান দিলেই খুশি। আপনার চলতে হলে কয় টাকা লাগবে সেটা বলেন।
ভাই টাকা পয়সার দরকার নাই, আমি একটা মনের মতন মানুষের দরকার।
কারণ আমাদের দর্শকরা মনে করেন যে একশো জনের ষাট জন থাকবে হলো প্রবাসী, বিভিন্ন দেশে থাকে। এখন ইউরোপে যারা থাকে, ইতালি, তারপর লন্ডনে যারা থাকে, হ্যাঁ, ওনারা তো আপনাকে পাউন্ড বা ডলার দেবে, ওইটা তো আর বিকাশে দিতে পারবে না অনেক। তাহলে আপনার একটা অ্যামাউন্ট করতে হবে যে আপনার ঘর ভাড়া এত, আপনার খাইতে পড়তে এই কয় টাকা হলে আপনি চলতে পারেন।
ভাইয়া সে মন থেকেই আমার বলবো ভাই, তার কাছে বলা লাগবো না।
কারণ তারা সাহায্য করে, তারা আপনাকে বিয়ে করবে না, হয়তো বা কিছু গরিব মানুষ যেহেতু আপনি কিছু সাহায্য সহযোগিতা করবে।
না, আমি সহযোগিতা চাই না, আমি একটা ভালো মনের মতন মানুষ চাই।
ও একবারে গাছের পাকা ফলটাই দরবার চাচ্ছেন নাকি?
হ্যাঁ, পাকা ফলটাই দরকার ভাই।
যাক ভালো। আপনার নাম কি?
নামটা শাপলা,
শাপলা। যাক, দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়িটা ময়মনসিংহ।
নাম্বার এই যে বত্রিশ লাস্টে পাঁচশো বত্রিশ, এইটা zero one seven three six one eight three five three two, শূন্য এক সাত তিন ছয় এক আট তিন পাঁচ তিন দুই, zero one seven three six আঠারো পঁয়ত্রিশ বত্রিশ, জিরো সেভেন থ্রি সিক্স আঠারো পঁয়ত্রিশ বত্রিশ, এটা হলো আপনার নাম্বার।
হ্যাঁ ভাইয়া, এইটাই number. হ্যাঁ ভাই, এটা আমার নাম্বার।
আচ্ছা, আমরা অনুষ্ঠানের শেষের দিকে, ঠিক আছে? আমাদের দর্শকদের কিছু বলার আছে আপনার?
বলার আছে দর্শকের খারাপ মন লিয়ে কেউ ফোন দিবা না ভাই, আর টাইম টাইম পাস করার জন্য আমার দ্বার কেউ আসবা না।
আপনার খরচাপাতি দিয়ে দিলে টাইম পাস করলে সমস্যা কি?
না ভাই, এরকম আমি লোক আমি চাই না, আমি একটা মনের মতন মানুষ চাই যাতে সারা জীবন আমার পাশে থাকতে পারে।
ঠোঁটে কিনেছেন লিপস্টিক না রং কোনটা?
ভাই ঠটার কিলাম ওইটা ওইটা হালকা লাভাস্টিক লিছি।
হালকা মারছেন না?
হুম,
যাক ভালো। তো দর্শক, আমরা অনেক আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে বিদায় নেওয়ার পর দর্শকদের আর কিছু বলার আছে আপনার?
আর কিছু বলার নাই ভাই।
কিচ্ছু।